ওয়েদারটা দেখলেই বুঝতে পারতেছেন যে মানে এই কয়দিন এরকম গরম ছিল আর আজকের ওয়েদারটা এরকম, মানে আসলে আল্লাহর রহমত প্রথমত।
আজ আনন্দের দিন, উৎসবের দিন। মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীরা আজ শিক্ষা সফরে যাচ্ছে। স্থান ড্রিম হলিডে পার্ক, নরসিংদী। তো অনেক আনন্দ উচ্ছ্বাস। গাড়ির মধ্যে হইচই, আনন্দ, গান আর দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম পাঁচদোনায়।
দর্শক, আমরা যাচ্ছি আসলে ড্রিম হলিডে পার্কে। ড্রিম হলিডে পার্ক এখান থেকে আরো 1 কিলোমিটার দূরে। তো আমরা পাঁচদোনা পয়েন্ট থেকে একটা রেস্টুরেন্টে এসেছি, আমরা এখানে লাঞ্চ করবো। রেস্টুরেন্টের নাম হচ্ছে আমার সাথে সহকর্মী পলকান্তি পার্ক। উনি এখানে
আমাদের ছাত্ররা লাঞ্চ গ্রহণ করছে। এই ফাঁকে আমরা চলে যাব পার্কের অফিসে। অফিস থেকে আমাদের টিকিট বুঝে নিচ্ছি। আমাদের টিকিট সংখ্যা 153টি।
প্রত্যেকে একটা করে কার্ড নিয়ে যাবেন, না নিয়ে রাইড করতে পারবেন না।
সাবধান, ভূতের বাড়ি প্রবেশ করছি।
তো এইরকম একটা প্লেস এটা যদিও, কিন্তু এটার মধ্যে যে তারা নেচারের কম্বিনেশন করার চেষ্টা করতেছে এবং করছে, এটা আমাদের স্টুডেন্টরা দেখে সত্যিকার অর্থেই আনন্দিত। এবং আশা করব তারা, আমরাও এই বয়সে যে মজাটা নিচ্ছি, তারা বোধহয় আমাদের থেকে আরো অনেক বেশি মজা নিচ্ছে, সেই প্রত্যাশায় এক্সাইটেড।
অনেক বেশি আনন্দিত, এক্সাইটেড। ধন্যবাদ।
ধন্যবাদ।
চলেন আমরা ভূতের বাড়ি প্রবেশ করি।
মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের 2025 পরীক্ষার্থীদের আজকে যেই শিক্ষা সফর ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে আমরা আসছি, এটি আসলে আমার জন্য অত্যন্ত তৃপ্তিদায়ক এবং আনন্দদায়ক। কারণ 143 জন শিক্ষার্থী যে মানসিক পরিবর্তনের ক্ষেত্রে আজকের এই সফরটি অত্যন্ত সফল এবং সার্থক হবে বলে আমি মনে করি এখন পর্যন্ত। এবং আপনারা যারা আমাদের সাথে আছেন, আমরা যারা আছি শিক্ষক কর্মচারী, সকলের একটা ঐকান্তিক প্রচেষ্টা এবং শিক্ষার্থীদের এক ঐকান্তিক আগ্রহে আমরা এই শিক্ষা সফরে আসতে পেরেছি। পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট এই সাহায্যটুকু প্রার্থনা করব, তিনি যেন আমাদেরকে নিরাপদে আমাদের নীড়ে পৌঁছায় দেন। একই সঙ্গে আসলে আমি অনেকদিন পরে আসলাম ময়মনসিংহ জেলা স্কুলে থাকতে বিভিন্ন জায়গাতে গিয়ে শিক্ষার্থীদের নিয়ে, তবে এখানে শিক্ষার্থীদের যেই একটা কোমল আচরণ, এটি প্রশংসনীয়। তো আপনারা যারা আসছেন এবং অন্যান্য শিক্ষার্থী যারা আছে, সকলের শুভকামনা করছি। আমাদের আগামী দিনগুলো আরও সহজ হোক, সার্থক হোক, এই কথা বলে আমি।
এই পার্কে এসে আপনার কেমন লাগলো, একটু অনুভূতি ব্যক্ত করেন।
আলহামদুলিল্লাহ, আমরা মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এসএসসি পরীক্ষার্থী 160 জন ছাত্র নিয়ে আমরা নরসিংদী ড্রিম হলিডে পার্কে আজকে উপভোগ করছি, বিভিন্ন সিনারি দেখছি। অত্যন্ত আনন্দ মুখর পরিবেশে আমরা দিনটি উদযাপন করছি। ছাত্রদের মধ্যে খুবই উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে এবং আমাদের প্রধান শিক্ষক উনি নিজে প্রতিদিন আইটেম অংশগ্রহণ করছেন আমাদের সাথে। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত।
রেপ্লিকা আছে একটা হেলিপ্যাডও, মানে আধুনিকতা এবং পাশ্চাত্য সব কিছু মিল আছে।
আজকে আমরা এখানে এসেছি ড্রিম হলিডে পার্কের মধ্যে সরকারি উচ্চ বিদ্যালয় স্টাডি ট্যুর ক্লাস 10 সবাই এসেছি। আজকে আমরা খুবই একটি ভালো ওয়েদার পেয়েছি, যার কারণে আমরা খুবই আনন্দ বুক করতে পারছি। আমাদের সাথে আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক আবুল কাশেম স্যার এসেছেন। উনি অত্যন্ত দয়াবান ব্যক্তি যে আমাদেরকে নিয়ে এসেছেন। এই গরমের মধ্যে কষ্ট করে উনি আমাদের সাথে এসেছেন, এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি
ওকে, সাইদ, কেমন লাগলো এসে?
আসলে স্যার আপনি ওয়েদারটা দেখলেই বুঝতে পারতেছেন যে মানে এই কয়দিন এরকম গরম ছিল আর আজকের ওয়েদারটা এরকম, মানে আসলে আল্লাহর রহমত প্রথমত, আর দ্বিতীয়ত আমি আমার সকল শিক্ষক মন্ডলী যারা আছে, মুহিব স্যার ভিডিও ক্যামেরার পিছনে আছেন, আর আমার আমিরুল স্যার, আমার প্রধান শিক্ষক স্যার যারা আছেন আর কি, তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই এরকম গরম আবহাওয়ার মধ্যে আমাদের সাথে এরকম এই ডেটে আর কি নিয়ে আসার জন্য। আর পার্কের
তোমার মনে ভালো লাগে নাই না?
ভালো লাগছে স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো মন খারাপ কেন? Okay, thank you.
নরসিংদী Dreamland পার্কে এসে দেখলাম এত বিশাল আয়তন পার্ক, আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, খুবই আনন্দ।
কিন্তু আমাদের ক্ষেত্রে একে তো দূরে নেওয়া হয়েছে, খুব মজার বিষয়। তারপর আমাদের আনা হয়েছে এমন একটি পার্কে অসাধারণ একটা পরিবেশ।